আজকের রেসিপি হচ্ছে চিকেন কিমা বিরিয়ানি। এই বিরিয়ানিটা একদম সহজে তোমরা সবাই করে ফেলতে পারবা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটা যারা যারা দেখতেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবা সবাই। তো এতক্ষণ যারা ভিডিও দেখতেছো তারা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দাও। আমার ভিডিওটা শুরু করতেছি আমি। এই কিমা বিরিয়ানিটা একদম মানে অল্প মাংস দিয়ে তোমরা বাসায় তৈরি করতে পারবা। ছোটো বড় সবারই পছন্দ হবে এই কিমা বিরিয়ানিটা। তো আসলে আমরা চাইলে মানে একটা জিনিস দিয়ে অনেক কিছু করতে পারি। চিকেন কিমা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বড় বড় পিস দিয়ে, তারপর চিকেন ফ্রাই, চিকেন কষা, চিকেন ঝোল। আসলে চিকেন দিয়ে, বিফ দিয়ে অনেক অনেক কিছু আমরা আইটেম করতে পারি, ঠিক না বন্ধুরা? তো যাই হোক, আমিও সেভাবে করে ফেললাম। বাচ্চাদের পছন্দ অনুযায়ী আমি আমার এই চিকেন কিমা বিরিয়ানিটা করে ফেললাম। এই তো মাংস কাটা হয়েছে। অবশ্য এখান থেকে আমি বেশি মাংস নিই নাই, 5 পিস মাংস নিয়ে আমি ছোটো ছোটো কিমা করছি। আর এখানে আলু কিউব করছি, এগুলো আমি ধুয়ে রাখছি আর মাংসগুলো কিমা করে রাখছি। এখানে একটা কলিজা দিয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চারা কলিজা খেতে চায় না, এই জন্য। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজগুলো ওটাই নিচ্ছি, বেরেস্তা হয়ে গেছে। বেশি বড় করব না, ছোটোখাটোর মধ্যে আমার ভিডিওটা সেরে নেব। বন্ধুরা, আমি অনেক ছোটো ভিডিও করি, তারপর তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। তোমরা আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করবা, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আমার বেরেস্তা হয়ে গেছে, এখন বাকি উপকরণগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। একদম বাসায় থাকা যে উপকরণগুলো আছে ওইগুলা দিয়ে আমি এই বিরিয়ানিটা করছি। আমি এখানে কোনো বিরিয়ানি মশলা ইউজ করি নাই। তো এখানে আমি পেঁয়াজটা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পর তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া যা যা আছে বাসায় সবগুলা দেব। আসলে সরিষার তেল দিয়ে রান্না করলে না পেঁয়াজগুলো যখন বেরেস্তা করা হয় একদম কিছু দেখা যায় না, পুরো অন্ধকার হয়ে থাকে। এই পাতিলের মধ্যে কি আছে না আছে কিছুই বোঝা যায় না। তো এখানে লাল মরিচের গুঁড়া দিচ্ছি। লাল মরিচের গুঁড়া অবশ্যই আমি কমেই দেব, বেশি লাল হয়ে গেলে তো বিরিয়ানির কালারটা নষ্ট হয়ে যাবে। তো হলুদের গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ আর ধনিয়ার গুঁড়া হচ্ছে 2 চামচ। আর একটু পানি দিয়ে আমি কষাই নিচ্ছি। আমার পাতিলটা অনেক দূরে পড়ে গেছে ক্যামেরা থেকে, তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি।
তো এগুলো ভালো মতো কষা হোক, কষা হয়ে গেলে আমি তারপর মাংস দেব। সরি, এখন এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা আমি দিই নাই, গরম মশলা দেব আর টমেটো সস দেব, কেওড়া জলটা দেব। তো আমার মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংস আর আলু একসাথে আমি কষাই নেব। এগুলো ভালো মতো কষাই নিয়ে তারপর আমি চাউলটা দিয়ে দেব। বিরিয়ানি তো যে কেউ করতে পারে, এটা আমি জানি। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে আমার থেকেও। তারপর আমি যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ভালো মতো কষাই নিচ্ছি। কেওড়ার জল, টমেটো সস এগুলো আমি কিন্তু এখানে দিছি, বেশি বড় করি নাই, এই জন্য দেখাই নাই। তো তোমাদের কেওড়া জল, এই টমেটো সসটা তোমরা অবশ্যই মনে করে দিবা। এই ভিডিওটা আমি দেখে নেই, অফ ক্যামেরা দিয়ে আমি এগুলা দিয়ে দিছি। এখন আমার মাংস কষানো শেষ। এখন আমি চাউলগুলা একটু কষাইয়ে তারপর পানি দিয়ে দেবো, গরম পানি। এই চাউলগুলা অনেক পুরানো তো, অনেকগুলা পানি টানছে। পুরানো চাউলের মধ্যে অনেক পরিমাণ পানি টানে। তো আমি পানি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দেব, অবশ্যই অফ ক্যামেরা দিয়ে। আজকে আমার, কালকে থেকে আমাদের এখানে কি হয়েছে আল্লাহ জানে, কুকুরগুলো অনেক মানে চিল্লাচিল্লি করতেছে। গতকাল আমি এলবি করতে পারি নাই শান্তি মতো কুকুরের জন্য, এখনও চিল্লাচ্ছে। তো আমি এই একটু চিনি দিয়ে দিছি, চিনিটা সবাই স্কিপ করতে পারো। আমার ভালো লাগে একটু বিরিয়ানিতে চিনি দিলে, তাই আমি একটু চিনি দিছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন বিরিয়ানিটা হয়ে যাচ্ছে। এই তো আধা সিদ্ধ হয়ে গেছে বিরিয়ানি। আমার বিরিয়ানিটা মানে আরেকটু বাকি আছে, আমি ছোটো আঁচে এখন রেখে দেব। একটু একটু পানি আছে, তো ছোটো আঁচে রেখে দিয়ে আমি একদম ছোটো আঁচে রেখে দিয়ে 10 মিনিট পর্যন্ত আমি রেখে দেব। তারপর আমার বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে যাবে। আর আমার জানালা দিয়ে না এত বাতাস আসতেছে বলার কথা না। তো আমি জানালাটা একদম মানে বন্ধ করে দিছি, যাতে বাতাস এসে চুলাটা অফ না হয়ে যায়।
তো আমার বিরিয়ানি হয়ে গেছে, এখন আমি খেতে বসলাম আচার দিয়ে। আচার দিয়ে বিরিয়ানি, পেঁয়াজ আর আচার দিয়ে বিরিয়ানি অনেক ভালো লাগে আসলে। তা আজকের মতো এতটুকুই। আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবা বন্ধুরা। আর নতুন রেসিপির জন্য তোমরা একটু অপেক্ষা করো, ইনশাল্লাহ আমি আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তো যারা এতক্ষণ আমার ইউটিউব থেকে দেখতেছো, সাব করো নাই, তারা অবশ্যই সাব করে নিবা। আমার কমিউনিটিতে একটা লেটার দিবা। আসলে কমিউনিটিতে লেটার না দিলে অনেক কষ্ট হয়ে যায় খুঁজতে। আমার পেজের বন্ধুরা অবশ্যই অবশ্যই ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবা। তো আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।